আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Regun কম্বোডিয়া থেকে। তো আমি কম্বোডিয়াতে আছি আজকে একটা প্রাইমারি স্কুলের সামনে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন পিছনে স্কুল, এটা কিন্তু স্কুল, হলুদ রং করা। বাট এই স্কুলে বাচ্চাদের আনা নেওয়ার জন্য এই যে গাড়ি, এটা কিন্তু পুরোপুরি সরকারিভাবে ব্যবস্থা। বাট কম্বোডিয়াতে যত স্কুল আছে সবই কিন্তু এরকম হলুদ কালারের রং করা থাকে। বাট অনেকে হয়তো প্রথম জানে, বাট অনেকে হয়তো জানে, অনেকে জানে না। বাট তথ্যটা কেমন লাগছে একটু জানাবেন। কম্বোডিয়ার যত স্কুল কলেজ আছে, বাট যত প্রাইমারি স্কুল বা বাচ্চাদের স্কুল আছে, সবই কিন্তু এরকম হলুদ কালারের বিল্ডিং রং করা। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন হলুদ বিল্ডিং। তো আমাদের বাংলাদেশে এক এক কলেজ, এক এক স্কুল এক এক রকমের রং কালার করা। তো কম্বোডিয়ার প্রতিটা স্কুল, ছোট বাচ্চাদের স্কুল থেকে বড়দের স্কুল, সব স্কুলই কিন্তু প্রাইমারি কোন মাধ্যমিক কোন সব স্কুলেই রং কিন্তু একই রং, হলুদ কালারের রং করা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এরকম কম্বোডিয়ার ছোটো ছোটো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।